আজ এই ভিডিওতে আমি কথা বলবো আমাদের দেশের একদম শক্তিশালী পিওর কিছু দেশি খাবারের বিষয়ে, যেটা আমাদের সোজা শুক্র ধাতুতে এফেক্ট ফেলে থাকে, মানে পুরুষের স্পাম কোয়ালিটি আগের তুলনায় অনেক বেটার হয়। এক কথায় বীর্য সাংঘাতিকভাবে ঘন হয়ে যায়। আপনারা হয়তো জানেন আমাদের সপ্তধাতুই হলো বীর্য। আয়ুর্বেদা অনুসারে রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা এই ছটি ধাতু যখন ভালো আহার পায়, খাবার থেকে ভালো পৌষ্টিক তত্ত্ব পায়, তখনই আমাদের 7 নম্বর ধাতু বীর্য অনেক বেটার এবং গুণগত মানের হয়। তো এখন আমি যে খাবারগুলো আপনাকে দেখাবো সেই খাবারগুলো আপনি সব জায়গায় পেয়ে যাবেন এবং এগুলোকে অ্যাফোর্ড করতেও আপনার কখনো অসুবিধা হবে না। আর আমি ডেসক্রিপশানে খাবারগুলোকে মেনশন করে দেবো, আর প্রত্যেকটা খাবারকে কিভাবে খেতে হবে সেটাও এই ভিডিওতে বলবো, যাতে খাবারগুলো থেকে আপনি প্রপার নিউট্রিশনটা পুরোপুরি পেতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, এই খাবারগুলো প্রত্যেক দিন যদি আপনার ডায়েটে নেন তবে ডেলি এক্সারসাইজ অবশ্যই করবেন। যারা রোজ এক্সারসাইজ করতে পারবেন না তারা রানিং অথবা 10-15 মিনিট স্কিপিং করতে পারেন বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life & Style. প্রথমে যার নাম নেব তা হলো মুগের ডাল। হ্যাঁ, যাদের মনে হয় তাদের ডায়েটে প্রোটিনের মাত্রা কম রয়েছে এবং বডি তৈরি হচ্ছে না, যাদের মনে হয় প্রোটিন পাউডার দরকার, তাদের বলে দিই এটা স্পামের কোয়ালিটিকে ইমপ্রুভ করার সাথে সাথে প্রোটিনের চাহিদাকেও পূরণ করতে পারবে। কারণ 100 গ্রাম মুগ ডালে 24 গ্রাম প্রোটিন পাওয়া যায়। এখন যারা ভাবছেন 100 গ্রাম মুগ ডাল কী করে খাবো, তাদের বলে দিই 50 গ্রাম মুগ ডাল এবং 50 গ্রাম ছোলা রাতে ভিজিয়ে সকালে খালি পেটে খেতে পারেন, বা এক্সারসাইজ করার 1 থেকে 1.5 ঘন্টা আগে বা এক্সারসাইজ করার পর খেতে পারেন। দ্বিতীয় হলো কলা। কলা এমন একটা সুপারফুড যার মধ্যে ফাইবার, ক্যালসিয়াম, এনার্জি, কার্ব আরও অনেক নিউট্রিয়েন্ট এর মধ্যে রয়েছে, আর যা আমাদের স্ট্যামিনা বাড়িয়ে থাকে। আর যে ব্যক্তি নিজের ফিটনেসকে ধরে রাখতে চায় তাকে প্রত্যেক দিন কলা খেতে হবে, তার ঘরে কলা থাকতেই হবে, একদিনও যেন এটা ডায়েট থেকে মিস না হয়। যারা ওজন বাড়াতে চান তারাও কলা খান, যারা ওজন কমাতে চান তারাও কলা খান। আর এটা 12 মাস পাওয়া যায় এবং সস্তাও। প্রত্যেক দিন দুটো কলা খাওয়া যেতে পারে, সকালে বা বিকেলে, তবে রাতে কলা খাওয়া ঠিক নয়। তৃতীয় হলো নারকেল। নারকেলের অনেক গুণ রয়েছে। এটা আমাদের শরীর মজবুত যেমন করে তেমন মস্তিষ্ককে ঠান্ডা করতেও সাহায্য করে। আর যারা কফি বা চা পান করেন তারা নারকেলের জল পান করুন। বাইরে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে নারকেলের জল খাওয়া অনেক ভালো। আর যারা প্রত্যেক দিন নারকেলের জল পান করতে পারবেন না তারা নারকেল বাড়িতে কেটে সেটাকে খেতে পারেন। আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারাও কিন্তু এটাকে খেতে পারেন। দেশি বাদাম, আমি শুধু বাদামের কথা বলছি না, আমি বলছি দেশি বাদামের কথা, আলমন্ডের কথা। Fibre, protein, fat, vitamin E, manganese, magnesium ভরপুর মাত্রায় এর মধ্যে রয়েছে। মেন্স লিবিডো বাড়াতে সক্ষম, বডিতে স্ট্যামিনা দেবে এই সুপারফুডটি। আপনি যদি ডেলি ওয়ার্কআউট করেন তবে অবশ্যই এটা আপনার ডায়েটে রাখুন। প্রতিদিন 4 থেকে 5টা বাদাম জলে ভিজিয়ে বা দুধের সাথেও খেতে পারেন। এই বাদামের ব্যবহার করা হয় দেশি আখড়ায়। এই বাদাম দুধের সাথে লস্যি বানিয়ে খাওয়ানো হয় প্র্যাকটিসের শেষে। তো আপনি বুঝতেই পারছেন এর পাওয়ার কতটা। খেজুর, আয়ুর্বেদে খেজুরের সম্পর্কে এটা বলা হয়েছে এটা হজম হতে একটু সময় লাগে যেমন তেমন এটা শরীরকে পুষ্টিদানও করে থাকে। 7টি ধাতুকে পৌষ্টিক তত্ত্ব দেয়, আর এটি কোয়ালিটি স্পার্ম জেনারেটে বেশ কার্যকরী মানা হয়ে থাকে। এটা সুগার ক্রেভিংসকে কম করে, আর আপনি 12 মাসই এটাকে বাজারে পাবেন। প্রতিদিন 3টে থেকে 4টে খেজুর খেতে পারেন। দেশি ঘি, এটা আগেকার সময়ের রাজা মহারাজারা যোদ্ধারা খেয়ে এসেছেন, এমনকি আজকের সময়ে পালোয়ানরা তাদের ডায়েটে বেশি ব্যবহার করে যাচ্ছে। যদি এই ঘি দেশি গরুর থেকে পাওয়া যায় তবে সেটা খুবই ভালো। এই ঘি আপনি যে কোনোভাবে খেতে পারেন, দুধের সাথে, ভাতের সাথে, স্যালাডের সাথে। তবে এটা মাথায় রাখবেন, আপনি যে ঘিটা খাবেন সেটা যেন দেশি পিওর ঘি হয়। যদিও এই ঘিয়ের দাম কিন্তু অনেকটাই বেশি, আর এটা আপনি 1 থেকে 2 চামচ ডেলি ব্যবহার করতে পারেন। দুধ, এটা এমন একটা আহার যেটা ছোট থেকেই আমাদের শরীরকে পৌষ্টিক তত্ত্ব দিয়ে এসছে, আর এটিকে সম্পূর্ণ আহারও বলা হয়। এটি যেমন আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ায়, তেমন এটা সোজা আমাদের সপ্তধাতুতে ভালো এফেক্টও ফেলে থাকে আর আমাদের শরীরের গ্রোথে হেল্প করে। তো বন্ধুরা, এই 7টি খাবার আমাদের সপ্তধাতু মানে বীর্যকে ঘন করে। আর এছাড়াও আরও কিছু খাবার আছে যেগুলো আমাদের শরীরে বীর্য বাড়াতে সাহায্য করে থাকে। যদি আপনারা চান তবে অবশ্যই কমেন্টে জানাতে পারেন সেই খাবারগুলো নিয়ে আমি ভিডিও বানাবো কিনা। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.